বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো শালিক পাখির একদিনের বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত শালিক পাখিকে দিনে কয়বার খাওয়াবেন, কি খাওয়াবেন আর কিভাবে খাওয়াবেন। আর তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন। সো গাইস, প্রথমেই বলে রাখি, সব ধরনের বয়সের শালিক পাখির জন্য পোলট্রির ফিড উত্তম খাবার। কেননা শালিক পাখির অরিজিনাল খাবার পোকামাকড়, যা আমাদের রোজকার দিনে এনে দেওয়া সম্ভব না। আপনি যদি আপনার শালিক পাখির বাচ্চাকে চাল বা ভাত খাওয়ান, এতে আপনার শালিক পাখি ধীরে ধীরে শুকিয়ে যেতে পারে, খাবারের রুচি নষ্ট হয়ে যেতে পারে, এমনকি না খেতে পেয়ে শালিক পাখিটি মারাও যেতে পারে। প্রথমে শালিক পাখির একদিনের বাচ্চা থেকে শুরু করে পনেরো দিন বয়স পর্যন্ত শালিক পাখির বাচ্চাকে কী খাওয়াবেন? শালিক পাখির উত্তম খাবার হলো ফিড। ফিড বাদে আপনি আপনার শালিক পাখিকে ঘাস ফড়িং বা ফড়িংও এনে খাওয়াতে পারেন। ঘাস ফড়িং খাওয়ানোর সময় ঘাস ফড়িংয়ের বড় দুটো পা এবং ফড়িং খাওয়ানোর সময় ফড়িংয়ের মাথাটা একটু থেতলিয়ে নিতে হবে, যাতে শালিক পাখির এটা হজম হতে পারে। আর শালিক পাখির বাচ্চাকে ফিড খাওয়ানোর জন্য প্রথমে পরিমাণ মতো ফিড নিয়ে নিতে হবে, যেটা আপনার শালিক পাখি খেতে পারে। তারপর তাতে সামান্য পানি দিয়ে হালকা নরম বানিয়ে নিতে হবে। দেখবেন একেবারে যেন বেশি নরম বা বেশি শক্ত না হয়ে যায়। আর আপনারা শালিক পাখির ছোটো বাচ্চাকে পানি একেবারেই কম খাওয়াবেন, কারণ শালিক পাখির ছোটো বাচ্চাকে পানি খাওয়ালে তাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে বা অনেক রকমের রোগ ব্যাধি হতে পারে। এবার আসি শালিক পাখির একদিনের বাচ্চা থেকে পনেরো দিন বয়স পর্যন্ত শালিক পাখির বাচ্চাকে দিনে কয়বার খাওয়াবেন। এদেরকে দিনে কয়বার খাওয়াবেন এটা নির্দিষ্ট করে বলা যায় না, যেহেতু এরা বাচ্চা। এরা যখন ডাকাডাকি করবে তখন এদেরকে খাইয়ে দিবেন, তাহলে সে আপনাকে মা মনে করবে, ধীরে ধীরে আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করতে শুরু করবে। এবার আসি শালিক পাখির পনেরো দিনের বয়সের বাচ্চা থেকে এক মাস পর্যন্ত কী খাওয়াবেন। খাওয়ানোর প্রসেসটা একই, ছোটো বাচ্চাকে যেভাবে খাইয়েছিলেন এদেরকেও সেম সেইভাবে খাওয়াতে হবে। কিন্তু এদেরকে দিনে অনেকবার খাওয়ানো লাগবে না, এদেরকে দিনে তিন থেকে চারবার খাওয়ালেই হবে। যেহেতু এরা বড় হয়ে যাবে, এদের পেটের খাদ্যনলীও বড় হয়ে যাবে, তাই এরা অনেক বেশি করে খেতে পারবে। একে পেট ভরে খাওয়াতে পারলে দিনে তিন থেকে চারবার খাওয়ালেই হবে। এবার আসি শালিক পাখির বাচ্চার বয়স তিরিশ দিন থেকে এক মাস দশ দিন পর্যন্ত কী খাওয়াবেন। আগের মতো এদেরকে ফিড ভিজিয়ে খাওয়াতে হবে, মাঝে মাঝে একটা দুইটা করে শুকনো ফিড খাওয়াই দিতে হবে, যেন তারা আস্ত ফিড হজম করতে পারে। বন্ধুরা, শালিক পাখির তিরিশ দিন বয়স থেকে এক মাস দশ দিন পর্যন্ত এদেরকে ঠিক এইভাবে খাওয়াবেন। তাদেরকে ভিজে ফিড খাওয়াবেন, সাথে একটা দুইটা করে শুকনো ফিড খাওয়াবেন। দেখবেন সে হাত থেকে ঠুকাই ঠুকাই খাচ্ছে, আর এভাবে তার ঠুকাই খাওয়া অভ্যেস হয়ে যাবে। তাদেরকে এক মাস দশ দিন বয়স থেকে এক মাস বিশ দিন বয়স পর্যন্ত শুকনো ফিড খাওয়াবেন, সাথে হালকা হালকা করে দিনে দুই থেকে একবার ভিজে ফিড খাওয়াই দিবেন। দেখবেন তারপর থেকে শালিক পাখির বাচ্চা একা একা নিজে থেকে এই ফিড খুঁটে খাচ্ছে।
আমার শালিক পাখিকে আমিও ঠিক এইভাবে করছিলাম। শালিক পাখির বয়স যখন এক মাস দশ দিন থেকে বিশ দিন, এই কয়দিনের ভিতর শালিক পাখিকে আমি শুকনো ফিড দিয়ে খাঁচার ভিতর রেখে দিতাম। মাঝে মাঝে শালিক পাখিকে বাইরে বেরিয়ে এনে শালিক পাখিকে ভিজে ফিড খাওয়াই দিতাম, যাতে তার শরীর ঠিক থাকে। দেখা গেল সে ফিড খুঁটে খালো না, তাহলে শালিক পাখির শরীর নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি তাদেরকে বের করে এনে এনে ভিজে ফিড খাওয়াই দিতাম। আপনারা ঠিক এইভাবেই খাওয়াবেন। তারপর আসি এক মাস বিশ দিন বয়স থেকে বড় হওয়া পর্যন্ত কী খাওয়াবেন। এক মাস বিশ দিন থেকে বড় হওয়া পর্যন্ত কিছুই খাওয়াতে হবে না। খাঁচার ভিতর ফিড রেখে দেবেন, দেখবেন সে নিজে নিজেই খাচ্ছে। আর ফিডের পাশাপাশি আপনি আপনার পাখিকে নানা রকম পোকামাকড়ও খুঁটে এনে খাওয়াতে পারেন। সেই সাথে আপনি আপনার শালিক পাখিকে ফলমূল বা শাকসবজিও খাওয়াতে পারেন, সাথে মরিচও খাওয়াতে পারেন। আর আপনি আপনার শালিক পাখিকে মরিচ কীভাবে খাওয়াবেন এই নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করব। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর পাখি নিয়ে আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপরে পরবর্তী ভিডিও তৈরি করব। So good bye. বন্ধুরা, স্ক্রিনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটির বয়স একদিন। আর এখন যে স্ক্রিনে পাখিটি দেখতে পাচ্ছেন এই পাখিটির বয়স আজ তেরো দিন। সো আপনারা অনেকেই শালিক পাখি ভালোভাবে মানুষ করতে পারেন না, আর আপনার পাখিটি মারা যায়। আর আজকে যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনার শালিক পাখিটি কিভাবে মারা যায়। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনি কিভাবে আপনার শালিক পাখিকে মানুষ করবেন আর কিভাবে বড় করবেন এবং কথা বলা পর্যন্ত কি করবেন, কোথায় রাখবেন, কি খাওয়াবেন আর কিভাবে খাওয়াবেন। সো প্রথমে আসি আপনি ছোটো বাচ্চা কীভাবে মানুষ করবেন। স্ক্রিনে এখন আপনি যে শালিক পাখিটি দেখতে পাচ্ছেন এই শালিক পাখিটির বয়স আজ তিন দিন। আমি একদিন বয়সে শালিক পাখিটাকে আনছিলাম, এনে সে খাওয়ানোর ভিডিওটা করতে পারে নাই, এই জন্য আমি তিন দিনের শালিক পাখি ভিডিওটা করতেছি। সো প্রথমে আপনারা যে ভুলটি করেন, আপনারা আপনার শালিক পাখিটিকে এনে কি কোন স্থানে রাখতে হবে এটা আপনারা বুঝতে পারেন না। সো আজকের ভিডিওতে বলবো আপনি যখন আপনার শালিক পাখিকে বাসায় আনবেন তখন কোথায় রাখবেন, কিভাবে রাখবেন। সো প্রথমে বলে রাখি, আপনি আপনার শালিক পাখিকে এনে কখনো খাঁচায় রাখবেন না। যদি আপনার শালিক পাখিটির বয়স একদিন বা পনেরো দিনের ভিতর হয় তাহলে আপনি কখনোই আপনার শালিক পাখিটাকে খাঁচায় রাখবেন না। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোথায় রাখবেন। প্রথমে বলে রাখি, আপনার শালিক পাখিটিকে যাওয়ার ভিতর অথবা বয়েম কেটে অথবা ভাঁড়ের ভিতরে রাখবেন। প্রথমে ভাঁড়ের নিচে নরম তুলতুলা বা ফেস্টো অথবা তেনা বা ন্যাকড়া খ্যার যাই হোক নরম কোনো আরামদায়ক একটা বিছানা তৈরি করে দিতে হবে, যেন এটা বাসার মতোই হয়। তারপরে ওর ভিতরে শালিক পাখিটির বাচ্চা রাখতে হবে। আর যদি আপনি সঠিকভাবে আপনার শালিক পাখিটাকে রাখতে না পারেন তাহলে শালিক পাখিটি তার মায়ের অভাবে অথবা হোমের অভাবে যাই হোক সে অতিরিক্ত তাপমাত্রার না পাওয়ার কারণে ঠান্ডায় মারা যেতে পারে। তাই সবসময় খেয়াল রাখবেন আপনার শালিক পাখিটিকে কোন স্থানে রাখতেছেন আর কিভাবে রাখতেছেন। আর এইটা যদি আপনি দেখে শুনে ভালোভাবে।